তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো। আস্তে কথা বলো। Speak slowly. এখানে স্পিক মানে কথা বলা, স্লোলি মানে আস্তে। Speak slowly অর্থাৎ আস্তে কথা বলো। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমার বেতন দরকার। I need salary. এখানে I need মানে আমার দরকার, স্যালারি মানে বেতন। I need salary অর্থাৎ আমার বেতন দরকার। তুমি কি এখানে থাকো? Do you live here? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, লিভ মানে থাকা, হিয়ার মানে এখানে। Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো। এটা আমার বন্ধুর বাড়ি। It's my friend's house. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফ্রেন্ডস হাউস মানে বন্ধুর বাড়ি। It's my friend's house অর্থাৎ এটা আমার বন্ধুর বাড়ি। আমাকে এটা করতে দাও। Let me do this. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করা, দিস মানে এটা। Let me do this অর্থাৎ আমাকে এটা করতে দাও। আমি আগামীকাল বেতন পরিশোধ করব। I will pay the salary tomorrow. এখানে আই মানে আমি, পে মানে পরিশোধ করা, স্যালারি মানে বেতন, টুমোরো মানে আগামীকাল। I will pay the salary tomorrow অর্থাৎ আমি আগামীকাল বেতন পরিশোধ করব। আগামীকাল আমি আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, কাম মানে আসা, টুমোরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আগামীকাল আমি আসব। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। আমি মিথ্যা বলছি না। I am not lying. এখানে আই মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা বলা। I am not lying অর্থাৎ আমি মিথ্যা বলছি না। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। আমার একজন লোক দরকার। I need a man. এখানে I need মানে আমার দরকার, এ ম্যান মানে একজন লোক। I need a man অর্থাৎ আমার একজন লোক দরকার। এই কাজটি ভালোভাবে করো। Do this work well. এখানে ডু মানে করা, দিস মানে এই, ওয়ার্ক মানে কাজ, ওয়েল মানে ভালোভাবে। Do this work well অর্থাৎ এই কাজটি ভালোভাবে করো। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মানে দাও, মি মানে আমাকে, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আজকে অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজকে, ভেরি মানে অনেক, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজকে অনেক গরম।
আপনি কি জানেন এর মানে কি? Do you know what this means? এখানে do you মানে আপনি কি, নো মানে জানা, হোয়াট মানে কি, this means মানে এর মানে। Do you know what this means অর্থাৎ আপনি কি জানেন এর মানে কি। আমি এই বিষয়ে জানি না। I don't know about this. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I don't know about this অর্থাৎ আমি এই বিষয়ে জানি না। আমি পানি পান করব। I will drink water. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করা, ওয়াটার মানে পানি। I will drink water অর্থাৎ আমি পানি পান করব। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি বলতে পারবো না। I can't say. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, সে মানে বলা। I can't say অর্থাৎ আমি বলতে পারবো না। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরিওয়ান মানে সবাই, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি আমার সাথে থাকো। You stay with me. এখানে ইউ মানে তুমি, স্টে মানে থাকা, উইথ মানে সাথে, মি মানে আমার। You stay with me অর্থাৎ তুমি আমার সাথে থাকো। আমি এখানে একা আছি। I am alone here. এখানে আই মানে আমি, অ্যালন মানে একা, হিয়ার মানে এখানে। I am alone here অর্থাৎ আমি এখানে একা আছি। তাকে কে মেরেছে? Who killed him? এখানে হু মানে কে, কিল্ড মানে মেরেছে, হিম মানে তাকে। Who killed him অর্থাৎ তাকে কে মেরেছে। আমার বস তাকে মেরেছে। My boss killed him. এখানে মাই বস মানে আমার বস, কিল্ড মানে মেরেছে, হিম মানে তাকে। My boss killed him অর্থাৎ আমার বস তাকে মেরেছে। ওই লোকটা গরিব মানুষ। That man is poor. এখানে দ্যাট মানে ওই, ম্যান মানে লোক, পুর মানে গরিব। That man is poor অর্থাৎ ওই লোকটা গরিব। তোমার কত টাকা লাগবে? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে লাগবে বা দরকার। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা লাগবে। সব লোক কোথায়? Where are all the people? এখানে হোয়ার মানে কোথায়, অল মানে সব, পিপল মানে লোক। Where are all the people অর্থাৎ সব লোক কোথায়। সবাই এখন কাজ করছে। Everyone is working now. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়ার্কিং মানে কাজ করছে, নাও মানে এখন। Everyone is working now অর্থাৎ সবাই এখন কাজ করছে।
আমি সবাইকে টাকা দিব। I will give money to everyone. এখানে আই মানে আমি, গিভ মানে দিব, মানি মানে টাকা, টু এভরিওয়ান মানে সবাইকে। I will give money to everyone অর্থাৎ আমি সবাইকে টাকা দিব। সবাইকে এখানে আসতে বলো। Tell everyone to come here. এখানে টেল মানে বলা, এভরিওয়ান মানে সবাই, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Tell everyone to come here অর্থাৎ সবাইকে এখানে আসতে বলো। আমি তাদের জন্য অপেক্ষা করছি। I am waiting for them. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, দেম মানে তাদের। I am waiting for them অর্থাৎ আমি তাদের জন্য অপেক্ষা করছি। আমি তাদেরকে উপহার দিতে চাই। I want to give them a gift. এখানে I want মানে আমি চাই, গিভ মানে দিতে, দেম মানে তাদেরকে, গিফট মানে উপহার। I want to give them a gift অর্থাৎ আমি তাদেরকে উপহার দিতে চাই। তারা সবাই আমার সতীর্থ। They are all my teammates. এখানে দে মানে তারা, অল মানে সবাই, মাই মানে আমার, টিমমেটস মানে সতীর্থ। They are all my teammates অর্থাৎ তারা সবাই আমার সতীর্থ। তারা সবাই আমার কর্মচারী। They are all my employees. এখানে দে মানে তারা, অল মানে সবাই, মাই মানে আমার, এমপ্লয়িজ মানে কর্মচারী। They are all my employees অর্থাৎ তারা সবাই আমার কর্মচারী। সবাই আমাকে ভালোবাসে। Everyone loves me. এখানে এভরিওয়ান মানে সবাই, লাভস মানে ভালোবাসে, মি মানে আমাকে। Everyone loves me অর্থাৎ সবাই আমাকে ভালোবাসে।